নমস্কার, K4 কিচেনের তরফ থেকে আমি বিশ্বদীপ। আজকে আপনাদের কাছে এসছি একটা একদম বাঙালিদের একটা খাবার নিয়ে। আসলে বাঙালিরা হচ্ছে এই রসনা রসায়নে এদের মতো পটু কিন্তু কেউ নেই। বাংলার খাবারের মধ্যে এমন অনেক খাবার রয়েছে যেগুলো সাধারণত আমরা ফেলে দিই, সেরকম জিনিস নিয়েও বাংলার মানুষরা এমন উপাদেয় পদ রান্না করতে পারে, সেটা না টেস্ট করলে কিন্তু কেউ বুঝতে পারবে না। আর আজকে যে পদটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু আমাদের যে মহানায়ক ছিলেন, মহানায়ক উত্তম কুমার, তার অত্যন্ত প্রিয় একটা রেসিপি। এবং সুপ্রিয়া দেবীর যে রান্নার বই রয়েছে সেখানে কিন্তু এই রেসিপিটার উল্লেখ রয়েছে এবং ওনার ভীষণ একটি প্রিয় রেসিপি ছিল। ওনার কেন, এই পদটা যদি তেমনভাবে রান্না করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রিয়জনদেরও প্রিয় রেসিপি হয়ে উঠতে পারে এই আমি যেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই রান্নাটা। এটা বুঝতেই পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা হচ্ছে আমাদের যে ভেটকি মাছ, ভেটকি মাছ যেটা আমরা ফিলে বার করে নিই আর কি, ফিলে বার করে ফ্রাইয়ের জন্য, পাতুরির জন্য যেটা বার করে নেওয়া হয়, তারপরে যে কাঁটাটা পড়ে থাকে, কাঁটা এবং মাথা, অ্যাকচুয়ালি ভেটকি মাছের এই কাঁটা বা মাথার মধ্যে কিন্তু অনেকটা মাছ লেগে থাকে, তাই জন্য এই কাঁটা এবং মাথা দিয়ে একটা দুর্দান্ত চচ্চড়ি তৈরি হয়। এই যে চচ্চড়িটা, কাঁটা চচ্চড়ি, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। তাহলে আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের ঠাম্মার হেসেলের ভীষণ ভীষণ মানে মানুষের কাছে খুব প্রিয় যে পদটা ছিল সেরকমই একটা পদ হচ্ছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। চলুন তাহলে আমরা দেখে নিই কি করে পরপর স্টেপ বাই স্টেপ আমরা এই রেসিপিটা কিভাবে করছি। আর একটা কথা, ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক করে দেবেন প্লিজ, আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন যাতে অনেকে এই রেসিপিগুলো দেখতে পারে। ঠিক আছে, আর বেশি কথা বাড়িয়ে কাজ নেই, তাহলে আমরা চলে যাই এই কাঁটা চচ্চড়ি আমরা কি করে রান্না করব। তা ভেটকি মাছের কাঁটা চচ্চড়ির জন্য যেটা বললাম, সেই কাঁটা আমরা পিস পিস করে এরকম ভাবে নিয়ে নিয়েছি, এরকম ভাবে পিস করে নেওয়া হয়েছে কাঁটাগুলোকে। আর এই কাঁটাটার মধ্যে আমরা মিশিয়ে ফেলবো হচ্ছে মানে পরিমাণ মতো হলুদ, নুন। একটা এখানে আমার যে কাঁটাটা রয়েছে ওজনের দিক থেকে বলতে গেলে এটা প্রায় 700-800 গ্রাম কাঁটা রয়েছে। তাহলে আমি একটা গোটা লেবুর রস এখানে মেশাবো, হলুদ মেশাবো, নুন মেশাবো, আর তারপরে এটা আমরা প্রথমে ভেজে ফেলবো। তাহলে চলুন আমরা এটা কিভাবে মেশাচ্ছি সেটা একবার দেখে নিই। এটার মধ্যে আমি এখানে একটা লেবু এইভাবে রেখেছি। লেবু দেওয়ার দুটো কারণ আছে। একটা হচ্ছে লেবু দিলে ভেটকি মাছের একটা আষ্টে স্মেল থাকে, সেইটা চলে যায়, আর লেবুতে আপনার টেস্টটাও কিন্তু অনেকখানি এনহ্যান্স করে, অনেকটা বাড়িয়ে দেয়। তাহলে আমরা একটা গোটা লেবু এর মধ্যে দিয়ে দেবো, আর দেবো মোটামুটিভাবে আমার যে পরিমাণ মাছ রয়েছে তাতে 2 চায়ের চামচ পরিমাণ হলুদ এখানে দিতে হবে, আর আন্দাজ মতো নুন দিয়ে দিতে হবে। হলুদ এটা চায়ের চামচ পরিমাণ আছে, 2 চায়ের চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুন, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে কি হয় একটু কালারটাও ভালো হয় আর টেস্টটাও একটু ভালো হয়। তাহলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটার মধ্যে মাখতে পারবো না, তাই মাখার জন্য আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, তা যার মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। এটার মধ্যে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মাখতে হবে যাতে প্রত্যেকটা জায়গার কাঁটা খুব সাবধানে মাখতে হবে, হাতে যেন ফুটে না যায়, তাহলে কিন্তু খুব বিপদ হয়ে যাবে। সেই ক্ষেত্রে খুব আস্তে আস্তে আলতো করে প্রত্যেকটা কাঁটায় যেন এই হলুদ, নুন এবং লেবুর রসটা মাখানো যায় সেইভাবে কাঁটাটা মেখে নিতে হবে। এটা মোটামুটিভাবে মাখা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেবো 2 চায়ের চামচ পরিমাণ সর্ষের তেল। এবার এটা ভালো করে আরেকবার মেখে নিয়ে এটা কিন্তু কমপক্ষে 10 মিনিটের জন্য ম্যারিনেট করতে দিতে হবে। আর বেশি দিলে তো ক্ষতি নেই, কিন্তু কমপক্ষে কিন্তু 10 মিনিট। তাহলে আমাদের মাছটা মাখা হয়ে গেছে এবং আমরা এটা কিছুক্ষণ মেখে রেখেও দিয়েছি। আর এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল ব্যবহার করেছি, তেল দিয়ে দিয়েছি। সব মাছটা একসঙ্গে ভাজবো না, আমি এটা দুবারে ভাজবো, সেইভাবেই তেলটা দিয়েছি। দিয়ে এবার আমাদের মাছগুলোকে ভেজে নিতে হবে খুব ভালো করে। তাহলে আমি একটা একটা করে এখানে মাছ দিয়ে দিচ্ছি, মানে মাছের কাঁটা দিয়ে আমি এটা ভাজা শুরু করছি। এগুলো ভেজে নিয়ে আমরা নেক্সট পরের বার আবার বাকিগুলোকে ভেজে নেব। ভাজাটা কিন্তু বেশ ভালো করেই ভাজা হতে হবে। তাহলে আমরা এটা ভেজে তারপরে ফিরে আসছি। এখানে আমাদের এই মাছগুলো ভাজা হচ্ছে, তার মধ্যে আমি একটা কাজ করব। এখানে স্মেলটাকে আর একটুখানি কাটিয়ে দেওয়ার জন্য, যে একটা ভেটকি মাছের যে আঁশটে স্মেল থাকে, আমি এখানে রসুন নিয়েছি। আমার এখানে মোটামুটি 6 কোয়া মতো রসুন নিয়েছি, যেটা আমি এখানে একটু থেঁতো করে নেব। এটা থেঁতো করে নিয়ে আমি এই তেলের মধ্যেই কিন্তু থেঁতো করা রসুনটা দিয়ে দেব, তাতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল তৈরি হবে, আর যে আঁশটে গন্ধটাও ওটা কিন্তু কেটে যাবে।
তাহলে এবার কি হলো, এবার এই মাছটা পুরো ভেজে রেডি হয়ে যাওয়ার পর আমরা ফিরে আসব আমাদের নেক্সট স্টেপের জন্য। তো আমাদের এখানে কাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে ভাজাটা হতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই রকম ভাজাটা হতে হবে। এইভাবে ভাজা হয়ে যাওয়ার পর এটাকে আমরা তুলে নেব। তাহলে ভাজা হয়ে গেল, আমরা এটাকে এবার তুলে নিচ্ছি। এইভাবে আমাদের তুলে নিতে হবে। এটা তুলে নেওয়ার পর আমরা চলে আসব কাটা চচ্চড়ি কিভাবে বানাবো। আপনারা কিন্তু স্টেপ মিস করবেন না, একদম স্টেপ বাই স্টেপ দেখবেন। আর তাহলে চলুন ফিরে আসছি কি করে এর কাটা চচ্চড়ি বানানো হবে। আমাদের মাছ ভেজে আমরা পুরো তুলে নিয়েছি। এবার আমরা এই যে কাটা চচ্চড়িটা বানাবো, এখানে আমি একটু আলু ব্যবহার করব। সেটা অপশনাল, আপনাদের ইচ্ছা হলে করতে পারেন, নাও করতে পারেন। তবে আমি এখানে আলু ব্যবহার করব। এরম সাইজের আমি 3টে আলু এখানে ব্যবহার করব। মোটামুটিভাবে যেভাবে আলুগুলো ডুমো ডুমো করে কাটতে হয় সেইভাবেই কেটে নেব। এরকম সাইজ করে আলুগুলোকে আমি কেটে নেব। তাহলে 3টে আলু কেটে নিই, কেটে নিয়ে আমরা এটাকে একটু ভালো করে ভেজে নেব। সামান্য হলুদ আর নুন দিয়ে আমি আলুটা একটু মেখে নেব। তেল বসিয়ে দেওয়া হয়ে গেছে, তেলটা গরমও হয়ে গেছে। আমি আলুটা মেখে এর মধ্যে দিয়ে দেবো। একটু হালকা লালচে করে ভেজে আমরা আলুটা তুলে নেব। আলুটা আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমরা এবার এটাকে তুলে নিচ্ছি। এরকমভাবে আলুটা ভেজে নিলাম। এবার আমরা এখানে তেল বসিয়ে নিয়েছি, মোটামুটি 3 টেবিল চামচ সর্ষের তেল। কাঁটা চচ্চড়ির জন্য আমরা একটু বেশি তেল ব্যবহার করব, তাতে টেস্টটা ভালো হয় আর কি। আর এখানে আমি ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনির দু টুকরো আর একটু সাদা জিরে। সাদা জিরেটা খুব সামান্যই ব্যবহার হবে, তাহলে আমি ফোড়ন দেওয়ার জন্য এগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে যে আমাদের লবঙ্গ, ছোট এলাচ এবং দারচিনি রয়েছে, সেটাকে আমি হালকা একটু থেতো করে দিয়ে দেবো, তাতে গন্ধটা ভালো আসবে। তাহলে এটাকে একটু হালকা একটু থেতো করে দিয়ে দিচ্ছি এখানে। এবার আমরা এই ফোড়নের মধ্যে ব্যবহার করব দুটো কাঁচা লঙ্কা আর গোটা 3-4 কোয়া রসুন, সেটাও আমরা থেতো করে এখানে দিয়ে দেবো।
তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, এটা আমরা স্লাইস করে রেখেছি। এই পেঁয়াজটা কিন্তু আমরা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো এখানে ভাজা হচ্ছে, আমি তার মধ্যে এখানে আমার গুঁড়ো মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে ফেলবো। আমার এটা 1 চামচ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। আমি সবই মোটামুটি ভরা ভরা 1 চামচ মশলা নিলাম। প্রথমে নিলাম ধনে, এটা হচ্ছে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিলাম, আন্দাজ মতো নুন এবং চিনি। এটা দিয়ে আমি একটু জল দিয়ে ভালো করে এটাকে একটা পেস্ট বানিয়ে ফেলবো। এটা আমরা এইভাবে পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে। এটা মিনিট খানেক সাঁতলে নেব। তারপরে আমরা যেটা করব, এর মধ্যে আমরা একটু টমেটো অ্যাড করব। টমেটোটা আমরা এর মধ্যে কেটে নেব। এটা মশলাটা সাঁতলানোর মধ্যে মিশিয়ে নিলাম। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিলাম, এটা ধোয়াই আছে। আমি টমেটোটা কেটে নিচ্ছি। এগুলো এইভাবে আমি কেটে নিয়েছি, একটা বড় টমেটো, সেটা দিয়ে দিলাম এখানে। এবার টমেটো দিয়ে আমাদের কিন্তু এটা ভালো করে সাঁতলাতে হবে, যাতে টমেটোটা থেকে জল বেরোবে এবং টমেটোটা একটু সিদ্ধ মতো হয়ে যাবে, আধা সেদ্ধ। তাহলে এটা সাঁতলে নিই, তারপরে ফিরে আসছি আমাদের পরের স্টেপে। আমরা টমেটোটা সাঁতলে নিয়েছি। এবার আমরা এখানে দিয়ে দেবো 2 চামচ আদা রসুনের পেস্ট। 1-1.5 মিনিট এটাকে নিয়েও আমরা সাঁতলে নেব। লো মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা করতে হবে। মশলাটা সাঁতলানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো আন্দাজ মতো নুন, আর দেব অল্প 1 টিস্পুন পরিমাণ, বা তার কমও দিতে পারেন, এটা আপনারা স্কিপও করতে পারেন, চিনি। দিয়ে দিচ্ছি আমাদের ভাজা আলুগুলো। দিয়ে দেবো কুচানো ধনে পাতা।
এবার আমাদের যে কাঁটাটা রয়েছে ভাজা, সেটা আমরা এখানে অ্যাড করে দিচ্ছি। এবার মশলার সঙ্গে কাঁটাটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এখানে আমি আমার এই যে মশলার বাটিতে আমি পেস্ট তৈরি করেছিলাম সেখানে জল নিয়ে আমি কিছুটা জল এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর সর্ষের তেল, 1-1.5 চামচ পরিমাণ সর্ষের তেল এবং গরম মশলা দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেব। অ্যাড করে দেবো আর একটু জল, আর 1-1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। জল অ্যাড করে দিয়েছি। এবার জাস্ট 1 থেকে 1.5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। আমরা খুললাম, একদম রেডি হয়ে গেছে আমাদের কাঁটা চচ্চড়ি। তেল ছেড়ে এসছে, টেক্সচারটাও দুর্দান্ত হয়েছে। তাহলে এটা আমরা তুলে নেব। আমাদের রেডি হয়ে গেছে বাঙালির অতি প্রিয় ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। তাহলে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা কিন্তু অনেক এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসছি। বাংলার রেসিপি, সারা ভারতের রেসিপি, এমন কন্টিনেন্টাল রেসিপি নিয়েও আসবো। আর পিঠের মরশুম আসছে, আমরা কিন্তু পিঠেও নিয়ে আসবো, বিভিন্ন রকমের পিঠে, তার রেসিপিও নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর এটাও ট্রাই করবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার আত্মীয় স্বজন বা পরিচিত লোক তারা খেয়ে কেমন বলল। তাহলে আপনারা সবাই খুব ভালো থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বাই।